এবার গহনা আয়ুষ্মানের জন্য মাথা ঘুরে নিচে পড়ে গেল। হ্যালো বন্ধুরা, গহনা একটি গ্রামের মেয়ে নাটকের 24 নম্বর পর্বটির কাহিনী নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পারবো আয়ুষ্মান গহনাকে অনেক খোঁজাখুঁজি করছে, কেননা আয়ুষ্মান গহনার সাথে কথা বলতে চায়। এর জন্য আয়ুষ্মান গহনার ফোনে ফোন দিবে। অন্যদিকে গহনা সে কিন্তু আয়ুষ্মানের বাড়িতে নিজের নাম ছদ্মবেশ রেখে, অর্থাৎ তার নিজের নাম অন্য নাম রেখে, যেমন তার নাম রেখেছে যমুনা, এই নামে সে আয়ুষ্মানের বাড়িতে কাজ করতে থাকে। এ বিষয়টি কিছুতে বুঝতে পারে না আয়ুষ্মান। এক পর্যায়ে আয়ুষ্মান যখন গহনাকে ফোন দিবে, সেই সময় গহনা বুঝতে পারবে আয়ুষ্মান তাকে ফোন দিয়েছে। আর তখন গহনা তার নিজের পরিচয় লুকিয়ে বলবে, কি হয়েছে, আপনি আমাকে ফোন দিচ্ছেন কেন? তখন আয়ুষ্মান বলবে, আমি আপনার সাথে কথা বলতে চাই, আমি আপনার কথা আমার অনেক মনে পড়ছে। তখন এই বিষয়টি শোনার পর গহনা বলবে, মানুষ নিজের হারিয়ে যাওয়া জিনিসের কথা মনে পড়ে, আর আপনি তো আমাকে ছেড়ে চলে গিয়েছেন, এখন কেন আমার কথা আপনার মনে পড়ছে? আমি আপনার সাথে কথা বলতে চাই না। এক পর্যায়ে আয়ুষ্মান বলে, দেখো প্লিজ, আমি তোমার সাথে মাত্র 2 মিনিটের জন্য হলেও কথা বলতে চাই। তখন সেইখানে গহনা বলবে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটি মন্দিরে আসুন, আমি এই মন্দিরে আছি, সেখানে আসেন, আমরা দুজনে একসাথে দেখা করি এবং কথা বলি। এ কথা বলে আয়ুষ্মান তখন বলবে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খুব শীঘ্রই সেই মন্দিরে পৌঁছে যাব। এই কথা শোনার পর গহনা অনেক চিন্তিত হয়ে পড়বে, কেননা গহনাকেও সেই মন্দিরে পৌঁছাতে হবে। এই নিয়ে যখন গহনা রুম বাড়ির ভিতর থেকে বের হতে শুরু করবে, ঠিক তখনই একটি মেয়ের সাথে সেখানে দেখা হবে গহনা। সেখানে গহনা যেন এই বাড়ি থেকে বের হয়ে না যেতে পারে, এই জন্য ওই মেয়েটি বলবে, তোমাকে আমি এই বাড়ি থেকে বের হতে দিতে পারি, কিন্তু একটি শর্ত রয়েছে। তোমাকে এই পুরো গাছগুলো ডিজাইন করে, অর্থাৎ আগাছাগুলো কাটতে হবে এবং বাড়ির সমস্ত বাড়ি তোমাকে পরিষ্কার করতে হবে এবং গার্ডেন সমস্ত জায়গা তোমাকে পরিষ্কার করে তারপরে তোমাকে আমি ছুটি দিতে পারি। এই কথা শোনার পর গহনা তার নিজের কাজ শুরু করে দিবে এবং গহনার কাজ থেকে তারা সবাই অনেক অবাক হয়ে যাবে, কেন গহনা অনেক দ্রুত তার কাজগুলো সেরে ফেলছিল, যেটা দেখার পর তাদের মোটেও এইগুলো পছন্দ হয় না। অন্যদিকে দেখানো হবে আয়ুষ্মান, সে কিন্তু আলিয়াকে অ্যাভয়েড করে চলেছে এবং আলিয়াকে ছেড়ে চলে গিয়েছে আয়ুষ্মান শুধুমাত্র গহনার সাথে দেখা করার জন্য। এই বিষয়টি কিছু আলিয়া, যার কারণে আলিয়া গহনার উপর অনেক রেগে যাবে এবং বলবে, তুমি এই কাজগুলো এখন করতে পারবে না, আমার যেটা মনে হয় আমি তোমাকে এখন শাস্তি দেব। এই কথা শোনার পর গহনা বলবে, আপনি আমাকে কি শাস্তি দিবেন, কিন্তু আমি তো কোনো ভুল করি নাই। তখন সেখানে আলিয়া বলবে, তুমি ভুল করো নাই এটা আমি জানি, কিন্তু আমার মনে হচ্ছে তোমাকে শাস্তি দেওয়া উচিত, এর জন্য আমি তোমাকে শাস্তি দেব। এই কথা বলে আলিয়া গহনার একটি পা বেঁধে ফেলবে এবং একটি হাত বেঁধে ফেলবে এবং বলবে, তোমার খুব শখ তাই না যে তুমি বাইরে গিয়ে আয়ুষ্মানের সাথে দেখা করবে, দেখি এবার তুমি তোমার কাজগুলো কিভাবে সম্পূর্ণ করো এবং তুমি এখান থেকে কিভাবে বের হও। এই বিষয়টি দেখার পর সেখানে আলিয়া তার দুই হাত পা বেঁধে গহনাকে ফেলে রাখবে এবং তার হাতে একটি কাঁচি ধরিয়ে দেবে এবং বলবে, দেখি এবার তুমি তোমার কাজগুলো কিভাবে সম্পূর্ণ করো। এই অবস্থাতে কিছুতেই গহনা তার নিজের কাজগুলো সম্পূর্ণ করতে পারবে না। এক পর্যায়ে গহনা তার নিজের জ্ঞান হারিয়ে ফেলবে। অন্যদিকে দেখানো হবে আয়ুষ্মান, সে কিন্তু গহনার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আর এইদিকে গহনা কিন্তু আয়ুষ্মানের কাছে পৌঁছাতে পারেনি। এই বিষয়টি নিয়ে গহনার অনেক মন খারাপ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে আয়ুষ্মান কি তাহলে গহনাকে আবার তার নিজের জীবনে ফিরিয়ে আনবে? এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গহনা যেহেতু অজ্ঞান হয়ে পড়েছে, এই বিষয়টি নিয়ে হয়তোবা আয়ুষ্মান এবার আলিয়ার উপর কোনো মতে রেগে যেতে পারে, এই বিষয়টি খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। তো আপনাদের কি মনে হচ্ছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।